এরকম কোয়ালিটি কয়জন দেখায় তুষার ভাই? 5 বছরের ব্যবসার বয়সে এরকম জিনিস একটা সংগ্রহ করতে পারে না। আজকে যে জিনিস নিয়ে আইছে এগুলা কোয়ালিটি। খামার করলে লস নাই ভাই, জাত চিনে খামার করবেন লস নাই। আপনি ওই অজাত দেখতে সাদা কালো মনে করি গরু কিনে নিয়ে যাবেন আর দুধের স্বপ্ন দেখবেন 30 লিটার, তাহলে আপনার লস হবে। 30 লিটার গরুর স্বপ্ন দেখা যাবে না। জাত কিনে নিয়ে যায় পালেন, জাতে দুধ দিবে, আমার মুখের কথাই দুধ দিবে না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং পাশে আর কি খামার। আমি মূলত ফিনান্সিং করি, আর পাশাপাশি গরুর শখ ছিল পালন, সেই শখ থেকে এখন ধরেন বিক্রয় প্রতিষ্ঠানে নিয়ে আসা আর কি, পালিও পাশাপাশি বিক্রিও করি।
আজকে কি দেখাচ্ছেন তাহলে দর্শকদের?
আজকে দর্শকদেরকে ভালো মানে তিনটা গরু দেখাবো। একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো তিনটাই, তবে ওর মধ্যে একটা থাকবে সাদা গরু। মানে এই গরু আমি অনেক দিন চেষ্টা করেও সংগ্রহ করতে পারি নাই, বা আমার ব্যবসার বয়সে এরকম চওড়া গরু, এরকম উঁচা গরু আমি পাই নাই।
আচ্ছা, তিনটা দেখাবেন আজকে?
হ্যাঁ, তিনটাই টপ মানে রেডি গরু দেখাবো। আর দর্শকদেরকে আজকে জাত চেনাবো ভাই। দর্শকরাই 80-90-এর গরু আপনার এই 40 ইঞ্চি হাইটের রেডি গরু কিনে নিয়ে যায়, দুধ হয় 2 কেজি 3 কেজি। একটা গরু কোন বয়সে কতটুকু হাইট হয় এই অভিজ্ঞতাটুকু আপনার না থাকলে আপনার গরু কেনার দরকার নাই। আজকে দেখাবো একটা 12, যদি একটা গরুর বয়স হয় 12 মাস, ওটার হাইট হইতে হবে 50 প্লাস। একটা গরুর বয়স যদি হয় 13 মাস, ওটার হাইট হইতে হবে 50 প্লাস। আর আপনাদের 14 মাস 15 মাস রেডি করে বেচতেছে, গরুর হাইট আছে 38 ইঞ্চি 40 ইঞ্চি। শুধু দেখতে সাদা কালো হলস্টাইন ফ্রিজিয়ানের মতো হইলে হলস্টাইন ফ্রিজিয়ান হয় না। একটা ভালো গরু চেনার কমপক্ষে 8 থেকে 9টা সিমটম আছে, কোনোটা থেকে একটা যদি কম হয় সেই গরুটা থেকে ভালো দুধ আশা করা পসিবল না। সেই বিষয়গুলাই দেখাবো, আপনারা এগুলা দেখে অন্য যেখান থেকে ইচ্ছা সংগ্রহ করেন, আমার থেকে নিতে হবে না। আমি যে বিষয়গুলো বলছি এইগুলা দেখে আপনারা গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ লস হবে না।
আর চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই। শুভ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স আছে 12 মাস প্লাস। আসলে আমাদের ব্যবসা সিস্টেমটা পুরাটাই নষ্ট করে দিয়েছে কিছু অসাধু ব্যবসায়ী, আর যারা ব্যবসার বোঝে না, গরু জাত চেনে না তারা। মানে দুইটি গরু বাইরে বাঁধা আছে, একটা ইউটিউবার এক ডাক দিয়ে প্রোগ্রাম দিয়ে দিল, হয়ে গেল সে গরুর ব্যবসায়ী। ওর বয়স মানে দুধের দাঁতে পড়েনি এখনো, হয়ে গেছে ব্যবসায়ী। এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলাই সে কেউ বলবে রানী, কেউ ডানো, কেউ দুধরাজ, কেউ বাইরের দেশের গরু, নানান কথা। এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু,
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে।
অনেক বড় ভাই, 52 ইঞ্চি হাইট আছে। গোটা স্ট্রাকচার দেখেন, চওড়ায় কত, চওড়ায় আছে 10 ফিট, মাজাটা সোজা কত, থায়ে কোথাও কোনো মাংস নাই, নেসটা কত ছোট দেখান।
আচ্ছা, ওলান পালানটা।
আরে দেখুন ফুল হিট, 12 মাসে একটা গরু হিটে আসে জাতের গরু।
আচ্ছা,
আর দেখেন নিপেল চারটা কত বড় বড় এবং কত দূরে দূরে, দেখান কি জায়গা, কিচ্ছু বলবে না, সারাদিন নাড়াচাড়া করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। মাথাটা দেখেন, কান দেখেন,
মাথাটা দেখেন কি এগ্রেসিভ মাথা, মাথার উপরে ঝুটি, মুন্ডির মতো ঝুটি, কানগুলো কত ছোট, পশমে ভরা, কোনো নাভি নাই, কম্বল নাই, গোটা চওড়ায় কত বড় আর উঁচা কতটুকু। আমি অনেক চওড়া আর অনেক লম্বা একটা গরু ভাই।
অনেক লম্বা চওড়া।
এ গরু আমি ব্যবসা করি অনেক দিন যাবত, কিন্তু ব্যবসার বয়সে এরকম গরু সচরাচর মিলাতে পারি নাই ভাই।
বয়সটা কেমন হবে ভাই এটার?
12 মাস বয়স, কিন্তু হাইট আছে 52 ইঞ্চি। 12 মাস বয়সে 52 ইঞ্চি হাইট, তাহলে বুঝেন এটা যখন গাভী হবে এটার হাইট কি হবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা 1,38,000 টাকা দাম। ভালো জিনিস ভালো দাম। ওই সাদা কালো হলে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান হয়ে যায় না। অনেকে দেখে হলস্টাইন ফ্রিজিয়ান গরুর থেকে গরুর শিং বড়, মাথার থেকে গরুর শিং বড়, গরুর হাইট আছে 40 ইঞ্চি, রেডি করে বেচতেছে 1 লাখ 5-10 করে। তো 1 লাখ 5-10 করে নিবেন, বাইর যা যখন দুধ হবে 2 কেজি, তখন হয়ে যাবে যে গরু পালে লাভ নাই। গরু পালে লাভ অবশ্যই আছে, জাত চিনে কিনলে গরু পালে কখনো লস হয় না।
তাহলে এক নম্বর বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 1,38,000।
1,38,000 টাকা। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। দুই নম্বরে বকনাটা জাতমানটা ভাই?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই। পিওর হলস্টাইন ফ্রিজিয়ান কেমন হয় এই গরুটা দর্শকরা দেখলে চিনবে। গরুটা দেখেন মুন্ডির মতো ঝুটি, এটা অনেকে মুন্ডি বলে বিক্রি করবে, কিন্তু এর শিং হবে একদম ছোট, কলি শিং। চামড়াটা দেখেন কাগজের মতো পাতলা, কান কত ছোট, কান ভর্তি পশম। দাঁড়ানো এই লুকটা গর্দান থেকে মাজা পর্যন্ত দেখান যে ডাবল বডি, আমরা মুখে বলি ডাবল বডি গরু কেমন হয়, ভালো জাতের গরু কেমন হয়। দেখেন কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, দুধের ভ্যানটা একদম স্পষ্ট, দুধের ভ্যান দেখা যায়। গোটার পা গুলা কত মোটা, গোটা চওড়াই কত বড় তুষার ভাই দেখান। এখান থেকে একদম স্ট্রেট মাজা, নেসটা হাঁটুর উপরে। নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে কত জায়গা ওলানে, আর নিপিল চারটা কত দূরে দূরে, 4 আঙ্গুল 6 আঙ্গুল দূরে দূরে এক একটা নিপিল। তো এইগুলা থেকে দুধ আশা করা যায়। আমি খালি দেখি 25 লিটার 50 লিটার দুধের গল্প। আপনি যদি এক লিটার গাভী বানাতে না পারেন, আপনার দুধ কোথা থেকে হবে?
তাহলে দুই নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স 13 মাস ভাই, এটাও গতকালকে হিটে আসছিল।
আচ্ছা,
ভালো জাতের গরু 13 মাসে 12 মাসে হিটে আসে, আর যেগুলা দেশির পেটের বাচ্চা ওইগুলা 15 মাসে 18 মাসে হিটে আসে। যেগুলো 18 মাসে 15 মাস বয়স পার হয়ে গেছে সেগুলো মনে করবেন রিজেক্ট গরু, সে যত ভালো গরুই হোক না কেন। ভালো জাতের গরু 12 থেকে 13 মাসে হিটে চলে আসে। এটার বয়স মাত্র 13 মাস, এটার হাইট আছে 52 ইঞ্চি। এর গ্রোথটা একটু দেখান, আমি এ পাশে দাঁড়াই, গরুটা দেখান দর্শকদেরকে যে আসলে ভালো গরু কেমন হয়, ও দাঁড়ানো স্ট্রাকচারটা দেখান দর্শকদেরকে।
দুই নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম লাগছে ভাই 1,35,000 টাকা।
আর দুই নম্বরের বকনা বাচ্চাটা 1,35,000।
1,35,000। এগুলো কোয়ালিটির উপরে দাম ভাই। এত বড় গরু 1,10,000-এও পাওয়া যায়, কিন্তু জাত তো আর এটা না, দেখতে তো একই রকম সাদা কালো, কিন্তু একটা ভালো গরুর কি কি বৈশিষ্ট্য থাকে এগুলো দেখে যদি আপনারা গরু না কিনেন তাহলে আপনি জীবনে খামার করে লাভ করতে পারবেন না।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা।
হ্যাঁ ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও রেডি, এটা যে কোনো সময় হিটে আসবে।
3 নম্বরের বকনাটার জাতমানটা ভাই,
এটার বয়স আপনার 13 মাস প্লাস মাইনাস এরকম। দেখান একটা ভালো গরু কেমন হয়, এর মাজা থেকে স্ট্রাকচারটা দেখান, মাথা থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট, ডাবল বডির একটা গরু। নেসটা দেখেন হাঁটুর উপরে, এই দেখেন বনগুলা বের হয়ে আছে, থাইয়ে কোনো মাংস নাই। ওলানে একটু জায়গাটা দেখেন তুষার ভাই, দুধটা কোথা থেকে হবে? ভালো গরু এরকম নাড়াচাড়া করতে দিবে, দেখেন দুধটা আসবে কোথা থেকে, কাগজের মতো চামড়া। অনেকে খালি মুখে বলে, এভাবে হাত দিয়ে ধরে কয়জন দেখায়।
উলান পালানটা দেখি।
হ্যাঁ, নিপেল চারটা দর্শকদেরকে দেখান যে কত ভালো চারটা নিপেল, কত দূরে দূরে চারটা নিপেল, কতটা শান্ত স্বভাবের গরু। ভালো মানের গরু এরকম হবে। ফ্রিজিয়ান গরুর কখনো অনেক বেশি ওলান থাকে না ভাই, যে কোনো সময় হিটে আসবে ভাই। দেখান ওর মাথা থেকে মাজা পর্যন্ত স্ট্রাকচারটা দেখান, গরুর ফ্রেমটা দেখান যে এটা থেকে কেমন বাচ্চা আশা করা সম্ভব, এটা থেকে কেমন দুধ আশা করা সম্ভব। মাজার উপরে দুই হাত চওড়া, এই মাজার স্ট্রাকচারটা দুই হাত একদম স্ট্রেট চওড়া, নেসটা একদম স্ট্রেট নামছে, দেখেন হাঁটুর উপরে কত ছোট নেজ। আর হাইটটা একটু দেখান তুষার ভাই, আমি এ পাশে দাঁড়াই, এটা যে 52 ইঞ্চি হাইট আছে সেটা দর্শকরা দেখে নেবে কেমন হাইট আছে। মাত্র 13 মাস বয়স, টপের উপরে টপ গরু, যেরকম কালার প্রিন্ট সেরকম তার স্ট্রাকচার, মানে কোনো অংশ কম নাই ভাই।
3 নম্বরের বকনাটার দামটা,
এটা 1,25,000 টাকা দাম রাখবো ভাই, একদম রিজনেবল দাম। এই জাতের উপরে দাম। দেখেন এর উলান পালানের জায়গাটা কি, সারাদিন নাড়াচাড়া করবো কিচ্ছু বলবে না। দুধটা আসবে কোথা থেকে দেখান তো দর্শকদেরকে, দেখছেন কি অবস্থা, দেখছেন তলায়। ফ্রিজিয়ান গরুর চামড়া পাতলা থাকবে, অনেক বেশি উলান হবে না, অনেক বেশি উলান হলে সেটা শাহিওয়াল ক্রস। ফ্রিজিয়ান গরু থাকবে চারটা বাট দূরে দূরে এবং অনেক বেশি জায়গা।
3 নম্বর বকনা বাচ্চাটার দাম চাইলেন 1,25,000।
1,25,000 টাকা। জি, দর্শকদের উদ্দেশ্যে নতুন করে কিছু বলার নাই। গরু কেনার আগে গরুর জাত সম্পর্কে আপনার নিজের আইডিয়া থাকতে হবে। আমি আর মুখের কথায় আপনার গরু কিনলে হবে না, আমার জিনিস আমি ভালো বলবো। আপনি যতটুকু জাত চিনবেন ততটুকু আপনি পাবেন। আপনি যদি আমার উপরে ছেড়ে দেন ভাই এই গরুটা কেমন হবে, আপনার অভিজ্ঞতা আছে দেন, আমার কোনো গরু খারাপ আমি কখনোই বলবো না, আমার বিক্রি করতে হবে। আমার জিনিসকে আমি কখনো খারাপ বলবো বা আপনার নিজের জিনিস আপনি কি কখনো খারাপ বলবেন? কখনোই বলবেন না। বিক্রির উদ্দেশ্যে অবশ্যই ভালো বলবো। এর জন্য নিজের অভিজ্ঞতা অর্জন ছাড়া আপনারা গরু কেনেন না, মামা খালু বানায় গরু কিনতে যায় না যে আপনি বড় ভাই আমাকে একটা দেখে শুনে গরু দেন, আমার যেটা সব থেকে খারাপ বিক্রি করতে পারতেছি না ওইটাই আমি আপনাকে দিব, কারণ আমি এটা আপনার কাছে বিক্রি করতে পারবো, অন্য কোথাও বিক্রি করতে পারবো না। এর জন্য চেষ্টা, হ্যাঁ, এই জন্য নিজের চিনতে হবে ভাই।
জাতমানটা অবশ্যই চিনে নিতে হবে।
ওই বাড়ির পাশে একটা লোক পাঠাবেন, সে এসে কবে যে আমার জন্য 10,000 রাখো, তোমার নষ্ট গরুটা আমি দিয়ে দিচ্ছি, এই অপশনও নাই। নিজের গরু নিজে চিনতে হবে এবং নিজের কিনতে হবে, তৃতীয় কোনো পক্ষের মধ্যে আনা যাবে না।
ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।